আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে জামাল ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আবরকাত।
ভাইজান অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, আজকে প্রাইস দিবেন কিরকম?
জি, আজকে সবচেয়ে একটা ধামাকা অফার দিব যাতে প্রত্যেকে একটা করে ফোন কিনতে পারে।
আচ্ছা আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা Mirpur-10 Sha-Ali Plaza র Bhaiya Telecom 39 নম্বর দোকান, Level - 4 পাঁচতলা।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই স্টিকারটা তোলা যাবে না, এই স্টিকারটা এক সপ্তাহ অক্ষত রাখবেন।
আচ্ছা, আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
যারা ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা 510 টাকা অ্যাডভান্স করে আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, কুরিয়ার থেকে দেখে শুনে মোবাইল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
যে আজকে প্রথম শুরু করব Oppo A3s, একটা viral phone Oppo A3s, 6 GB 128 GB, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র 4800 টাকা।
আজকে কোন ফোনটা দিয়ে শুরু করবেন? Oppo A3s। ওকে, 4800, 4800 টাকা Oppo A3s, 6 GB 128 GB, বক্স আছে, চার্জার আছে।
জি,
তারপর ভাইয়া
তারপরে আমরা দেখাবো, এরপরে আছে Vivo A5s, Oppo A5s, 6 GB 128 GB, box charger সহ 5000 টাকা।
Oppo A5s। okay, 5000 টাকা।
তারপরে আমরা দেখাবো Oppo F9, 6 GB 8 GB 256 GB, box charger সহ মাত্র 6000 টাকা।
F9, 6000 টাকা Oppo F9।
তারপরে আমরা দেখাবো Oppo F11, 8 GB 256 GB, box charger সহ মাত্র 7000 টাকা, অনলি 6500 টাকা।
Oppo F11। ওকে, 7000 টাকা, 6500 F11।
তারপরে আমরা দেখাবো Oppo A15s, box charger সহ 8 জিবি 256 জিবি মাত্র 8000 টাকা।
Oppo A15s, 8000 টাকায় A15s, 8 GB 256 GB, দেখতেই পারছেন। তারপর
তারপর আমরা দেখাবো Oppo A9 2020, 5000 MB battery, স্ন্যাপড্রাগনের processor, box charger সহ 8 জিবি 256 জিবি মাত্র 8000 টাকা।
A9 2020। ওকে, 8000 টাকায় Oppo A9 2020, 8 GB 256 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
তারপর আমরা দেখাবো Oppo A53, punch hole display, 5000 MB battery, 8 GB 256 GB, মাত্র 8000 টাকা।
Oppo A53, side. Okay, মাত্র 8000 টাকা। 8000 টাকায় Oppo A53, 8 GB 256 GB, colour আছে, কোয়ান্টিটি আছে হিউজ। তারপর
তারপর আমরা দেখাবো Oppo Reno Z, in display fingerprint, super AMOLED display, box charger সহ 8 জিবি 256 জিবি মাত্র 9500 টাকা।
Oppo Reno Z। ওকে, 9500 টাকা Oppo Reno Z, 9000 টাকা।
আজকে 9000 টাকা।
9000 টাকা হলে নিতে পারবেন Oppo Reno Z, 8 GB 256 GB.
ক্যামেরাটা দেখাই দিয়েন।
ওকে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
তারপরে আমরা দেখাবো Oppo Reno 2Z।
Oppo Reno 2Z।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 GB 256 GB.
Okay.
In display fingerprint, super AMOLED display, pop up camera সহ। মাত্র 11,000 টাকা।
11,000 টাকা। 11,000 টাকায় Oppo Reno 2Z।
Selfie pop up.
8 GB 256 GB, ফুল ডিসপ্লের মধ্যে। আর কালার এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
তারপর আমরা দেখাবো Oppo A55s 5G।
A55s 5G।
Box charger সহ, কালার চাইলে কালার পাবেন, 8 জিবি 256 জিবি, মাত্র 8,500 টাকা।
8,500। 8,500 টাকায় Oppo A55s 5G দেখতে পাচ্ছেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
তারপরে আমরা দেখাবো Oppo A56 5G।
Oppo A56 5G।
Box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
কালার চাইলে কালার পাবেন।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, মাত্র 9,000 টাকায় A56 5G, 8 GB 256 GB. তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো কিছু ভিভোর কালেকশন। Vivo Y85।
Y85।
Box charger সহ 6 জিবি 128 জিবি, মাত্র 5,000 টাকা।
5,000 টাকা Y85, 6 GB 128 GB. পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, দারুণ একটা ক্যামেরা পেয়ে যাবেন।
তারপর আমরা দেখাবো Vivo Y93।
Y93।
Box charger সহ 6 জিবি 128 জিবি, মাত্র 4,800 টাকা।
4,800। 4,800 টাকায় ভিভো Y93, 6 GB 128 GB.
তারপর আমরা একটা ভাইরাল ফোন দেখাবো ভিভোর, এক চার্জে 3 দিন। 6 জিবি 128 জিবি আছে, 8 256 আছে।
দুইটা
5,000 এমপের ব্যাটারি, মাত্র 5,500 টাকা।
5,500 টাকা Y11, 6 GB 128 GB. দেখতেই পাচ্ছেন, কালার আছে, কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণের। বর্তমানে ফোনগুলোর চাহিদা অনেক।
তারপরে আমরা দেখাবো Vivo Y17।
Vivo Y17।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 5,800 টাকা।
5,800 টাকায় ভিভো Y17, 8 GB 256 GB. এটাও কিন্তু বক্সের সব আছে, সবগুলো কালার আছে। ক্যামেরা কোয়ালিটি দেখতেই পারছেন কিরকম, চাইলে কিন্তু নিতে পারেন আপনার ইউজের জন্য। তারপর?
তারপরে আমরা দেখাবো Vivo Y19।
Vivo Y19।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, 5,000 এমপের ব্যাটারি, মাত্র 7,000 টাকা।
7,000 টাকায় ভিভো Y19, 8 GB 256 GB. দুইটা কালার আছে, আরও কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে। পিছনে ফিঙ্গার পাবেন, 8 জিবি 256 জিবি। তারপর?
তারপরে আমরা দেখবো Vivo Y50।
Vivo Y50।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি আর 8 জিবি 128 জিবি।
দুইটা ভেরিয়েন্ট আছে।
8 জিবি 128 জিবি, মাত্র 7,500 টাকা।
7,500 টাকা।
Punch hole display, type C charger.
আচ্ছা, দেখতেই পাচ্ছেন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর?
তারপর আমরা দেখবো Vivo S1।
Vivo S1।
In display fingerprint, super AMOLED display, colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ, মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। 8,000 টাকায় ভিভো S1, 8 GB 256 GB. ওকে।
তারপর আমরা দেখবো Vivo S1 pro.
Vivo S1 pro.
In display fingerprint, super AMOLED display, box charger সহ, মাত্র 8,000 টাকা।
8,000 টাকায় ভিভো S1 pro, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint.
8 GB 128 GB.
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখাবো Vivo V15।
V15।
Box charger সহ 8 GB 256 GB, in display pop up selfie, মাত্র 8,000 টাকা।
okay, 8,000 টাকা। 8,000 টাকায় Vivo V15, selfie camera, full ডিসপ্লের মধ্যে।
তারপরে আমরা দেখবো Vivo Y70s 5G।
Y70s 5G।
Side mount fingerprint, box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 8,500 টাকা।
8,500 টাকায় Y70s 5G, 8 GB 256 GB.
তারপর আমরা দেখবো Vivo Y73s 5G, in display fingerprint, super AMOLED display, box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 10,500 টাকা।
okay, মাত্র 10,500 টাকা। Vivo Y73s 5G, super AMOLED display, in display finger. তারপর ভাইয়া?
তারপরে কিছু রেডমি কালেকশন দেখাবো। Redmi 14C।
Redmi 14C।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় রেডমি 14C।
8 GB 256 GB.
ওকে, 8 এবং 256 জিবি ভেরিয়েন্ট, কালার আছে, কোয়ান্টিটি আছে।
তারপর আমরা দেখাবো রেডমি A5।
Redmi A5।
2025 সালের ফোন, মাত্র 9,500 টাকা।
9,500 টাকায় রেডমি A5, 6 GB 128 GB.
তারপর আমরা দেখাবো Redmi 13C।
Redmi 13C।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9,000 টাকা।
ওকে, 9,000 টাকায় 13C, 8 GB 256 GB. এটা বক্স চার্জার সহ পাচ্ছেন, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো Redmi 13C 5G।
13C 5G।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ মাত্র 10,000 টাকা।
ওকে, 10,000 টাকায় 13C 5G, 8 GB 8 256 GB variant.
8 GB 256 GB. তারপরে আমরা দেখাবো Realme V30।
Realme V30।
5G।
Okay,
Box charger সহ 8 GB 256 GB, side mount fingerprint, 5000 এমপের battery, মাত্র 10,500 টাকা।
10,500 টাকায় Realme V30 5G।
তারপরে আমরা দেখাবো Realme 8 5G।
Realme 8 5G।
Side mount fingerprint, box charger সহ 8 জিবি 256 জিবি, মাত্র 10,500 টাকা।
Okay, 10,500 টাকায় রিয়েলমি 8 5G, 8 GB 256 GB.
তারপরে আমরা দেখাবো Realme 7 5G।
Realme 7 5G।
8 GB 256 GB, 5000 এমপের battery, side Mount fingerprint, মাত্র 9,500 টাকা।
Okay, 9,500 টাকায় রিয়েলমি 7 5G, 8 GB 256 GB.
তারপরে আমরা দেখাবো Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, মাত্র 9,000 টাকা।
ওকে, 9,000 টাকায় রেডমি নোট 8 প্রো, 8 জিবি 256 জিবি। তারপর?
তারপরে আমরা দেখাবো Redmi Note 8।
Redmi Note 8।
স্ন্যাপড্রাগনের processor, gaming processor, 8 GB, 6 GB 128 GB, box charger সহ মাত্র 8,000 টাকা।
ওকে, কত ভাইয়া আজকে? 8,000 টাকা। 8,000 টাকায় Redmi Note 8। তার Redmi Note 7 Pro।
Note 7 Pro। Redmi Note 7 Pro, box charger সহ 6 জিবি 128 জিবি, মাত্র 7,500 টাকা।
ওকে, 7,500। 7,500 টাকা হলে কিন্তু দিতে পারবেন Redmi Note 7 Pro।
তারপরে আমরা দেখবো Redmi Note 7।
Redmi Note 7।
Box charger সহ 6 জিবি 128 জিবি, মাত্র 7,000 টাকা।
7,000 টাকায় রেডমি নোট 7।
iPhone 6s plus.
iPhone 6s plus.
64 GB variant, box charger সহ আর মাত্র 10,500 টাকা।
ওকে, 10,500 টাকা iPhone 6s plus. আচ্ছা, তারপর?
iPhone 6 plus.
iPhone 6 plus.
64 GB variant, box charger সহ মাত্র 9,500 টাকা।
ওকে, 9,500 টাকা iPhone 6 plus 64 GB variant.
তারপর আমরা দেখাবো iPhone 7 plus.
iPhone 7 plus.
Box charger সহ 128 জিবি ভেরিয়েন্ট।
128 জিবি।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকা iPhone 7। আচ্ছা, তারপর?
তারপর আমি দেখাবো iPhone 6s।
iPhone 6s।
Box charger সহ 6 জিবি 64 জিবি ভেরিয়েন্ট মাত্র 8,500 টাকা।
8,500 টাকা iPhone 6s। আচ্ছা, তারপর?
তারপরে আমরা দেখাবো iPhone 6।
iPhone 6।
Colour চাইলে কালার পাবেন, বক্স চার্জার সহ 64 ভেরিয়েন্ট মাত্র 7,000 টাকা।
ওকে, 7,000 টাকা iPhone 6 64 GB বক্সের সহ। আচ্ছা, তো মোটামুটি আজকের মতো এই ছিল কালেকশন নাকি?
জি, এই কালেকশন। এরপরও যদি কারো কিছু লাগে আমাকে জানাবেন।
ওকে,
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur-10 Sha-Ali Plaza র Bhuiya Telecom, 39 নম্বর দোকান, Level - 4, পাঁচতলা। যারা পাইকারি নিতে চান তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে যারা নিতে চান 510 টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা ক্যাশ ইন ডেলিভারি, মোবাইল দেখে শুনে নিয়ে নেবেন কুরিয়ার সার্ভিস থেকে।
তো আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল ভুইয়া টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।
ভাই কিছু লাগবে?